What a beautiful morning in Tiktikpur.
The sun is shining.
টিকটিকপুর ছিল এক অদ্ভুত শহর। এখানে সময় একটু অন্যরকমভাবে চলত। কখনো 1 মিনিট 10 মিনিটের মতো লাগত, কখনো আবার ঘন্টা কেটে যেত চোখের পলকে। মানুষ আর প্রাণী সবাই একসাথে থাকত এই শহরে। এই শহরে থাকত আরভিন, অলস এক ছেলে, সবসময় বলে, “কাল করব, এখন না।” তার প্রাণী বন্ধুরা ঝিলু, চঞ্চল বিড়াল, সবকিছুতে তাড়াহুড়ো। মন্টু, বুদ্ধিমান কুকুর, নিয়ম মেনে চলে। পিকু, ছোট হাতি, মজার কিন্তু আবেগী। আর ছিল টাইমো, এক রহস্যময় প্যাঁচা, যে নাকি শহরের সময়ের পাহারাদার। একদিন সকালে অদ্ভুত ঘটনা ঘটল। স্কুল খুলল না, ট্রেন থেমে গেল, সূর্য উঠেও উঠল না। টাইমো প্যাঁচা ঘোষণা দিল, শহরের মাস্টার ঘড়ি হারিয়ে গেছে, সময় এখন বিপদে। আরভিন হেসে বলল, ভালোই তো, আজ কোনো কাজ নেই। কিন্তু অন্যরা ভয় পেয়ে গেল। মন্টু বলল, ঘড়ি না পেলে শহর থেমে যাবে। ঝিলু বলল, চলো এখনই খুঁজি। পিকু একটু কাঁদো কাঁদো, আমি ভয় পাচ্ছি। আরভিন বিরক্ত হয়ে বলল, ঠিক আছে, চল, কিন্তু তাড়াহুড়া না। টাইমও শুধু বলল, যে সময়কে অবহেলা করে, সময় তাকে শিক্ষা দেয়। তারা পৌঁছল উল্টো বনে। এখানে গাছ নিচে ঝুলে, নদী ওপর দিয়ে বয়। ঝিলু দৌড়াতে গিয়ে পথ হারাল। পিকু তাকে বাঁচাতে গিয়ে আটকে গেল। আরভিন দাঁড়িয়ে রইল। সে ভাবল, এখন করলে পরে আর সুযোগ থাকবে না। প্রথমবার সে দৌড়াল। বনের মাঝখানে তারা দেখল মাস্টার ঘড়ি ভাঙা অবস্থায়। আরভিন বলল, আমার দোষ, আমি সব সময় দেরি করি। মন্টু বলল, ঘড়ি ঠিক করা যাবে, কিন্তু মন ঠিক না হলে না। পিকু ধীরে ধীরে ঘড়ির পাশে বসে রইল। টাইমও হাজির হল। সে বলল, ঘড়ি ঠিক হবে তখনই যখন কেউ দায়িত্ব নেবে।
The light reveals the path. Trust in the glow within, it will guide you.
Arvin এক পা এগিয়ে এলো। সে বলল, আজ না, এখনই। সে ঘড়ির কাঁটা ঠিক করল। হঠাৎ সময় আবার চলতে শুরু করল। জেগে উঠল। আরভিন এবার সবার আগে স্কুলে গেল। ঝিলু হাসল, মন্টু গর্ব করল, পিকু খুশিতে লাফালাফি করল। টাইমও দূর থেকে বলল, যে সময়কে সম্মান করে, সময় তাকে পথ দেখায়। টিকটিকপুর আগের মতোই রইল, কিন্তু আরভিন বদলে গেল। সে জানে, সময় অপেক্ষা করে না। যা আজ করার, তা কাল বললে।